বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো পবিত্র মাহে রমজান সম্পর্কে, রমজানের গুরুত্ব, ফজিলত এবং আমরা কিভাবে এই আসন্ন রমজান মাসটাকে সুন্দরভাবে কাজে লাগাতে পারি। তো এই নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। তো কেউ স্কিপ করেন না, কেউ টাইনা টাইনা দেখেন না, তাহলে কিছুই শিখতে পারবেন না। সর্বপ্রথম আমি কথা বলতে চাচ্ছি যে রমজান সম্পর্কে। রমজান আসলে কি? আমরা অনেকেই বুঝি রমজান রমজান মানে হলো ভোরবেলা সেহরি খাওয়া, সারাদিন না খেয়ে থাকা, সন্ধ্যাবেলা ইফতার করা, রাতে তারাবি নামাজ পড়া। আসলে এটা রমজান না। রমজান হলো একটি ইসলামের পবিত্র একটি মাস। এই মাসেই মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআন নাজিল করেছেন, সুবহানাল্লাহ। এই রমজান মাসেই আমাদের গ্রন্থ, পবিত্র গ্রন্থ কুরআন, আল কুরআন নাজিল করেছেন, সুবহানাল্লাহ। এ মাসে মুসলমানরা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে, আর আমরা কি করি? লোক দেখানো রোজা রাখি। আসলে এগুলা ঠিক না। একদম এক ধ্যানে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর ইবাদত করেন, আল্লাহ তাআলা সন্তুষ্টি হবে। এই মাসে মুসলমানরা আর কি করে? ইবাদত বন্দিগি বাড়িয়ে দেয় এবং নিজেদের জীবনকে সুন্দর করার চেষ্টা করে। রমজান শুধু উপোস থাকার মাস না, এটা আত্মশুদ্ধির মাস, ধৈর্যের মাস, ক্ষমার মাস এবং আল্লাহর কাছে ফিরে আসার মাস। দেখেন, আমরা আগামী রমজান পর্যন্ত বাঁচব কিনা কোনো গ্যারান্টি নাই। তো রমজান আসতে বেশ কিছুদিন বাকি আছে। আমরা এখন থেকেই আল্লাহর কাছে, আল্লাহর দিকে, আল্লাহর কাছে ফিরে যাওয়ার চেষ্টা করি। আমরা এখন থেকেই প্রস্তুতি নেই যে আমাদের আসন্ন রমজান ভালো ঠিকভাবে কাটানোর জন্য এখন থেকেই আমরা প্রস্তুতি নেই। তারপর আমি কথা বলবো রোজা রাখার মূল উদ্দেশ্য নিয়ে। দেখেন, কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এর মানে রোজার মূল উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা, অর্থাৎ আল্লাহ ভীতি ও আল্লাহর প্রতি সচেতনতা তৈরি করা। রোজা আমাদের বোঝায় ধৈর্য ধরতে, খারাপ কাজ থেকে দূরে থাকতে, গরিব দুঃখীর কষ্ট অনুভব করতে, নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে। এরপর কথা বলি রমজানের ফজিলত নিয়ে। রমজান এমন একটি মাস যে মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, সুবহানাল্লাহ। জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শিকলবন্দি করা হয়, নেক আমলের সওয়াব বহু গুণ বাড়িয়ে দেওয়া হয়। এই মাসে করা প্রতিটি ভালো কাজের প্রতিদান আল্লাহ অনেক গুণ বাড়িয়ে দেয়। তো এই রমজান মাসে আপনি যত ভালো কাজ, ইবাদত বন্দিগি করবেন, তা বহু গুণ বহু গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। রমজানে আমাদের করণীয়। এখন প্রশ্ন হলো যে রমজানে আমরা কি কি কাজ করতে পারি? তো অবশ্যই তো ইবাদত বন্দিগি আমরা করব, বেশি বেশি করার চেষ্টা করব। তাও আমি বলে দিচ্ছি রমজানে আমাদের করণীয় কি। এক, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করা।
আমরা কিন্তু অনেকেই রোজা রাখি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করি না। দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ ফরজ আর একটা রোজায় এক ফরজ। তাহলে আপনি বোঝেন, আপনার যদি বিবেক থেকে থাকে তাহলে আপনি ভালো বোঝেন যে কোনটাই বেশি। তো আমরা কেউ ওই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, ঠিকভাবেই আদায় করব। এখন থেকেই অভ্যাস করেন, কারণ সামনে রমজান মাস, প্রস্তুতি নেন। আর দুই, বেশি বেশি কুরআন তেলাওয়াত করা। আমরা তো অনেকেই কুরআন তেলাওয়াত করি না, তাও রমজান মাসে একটু বেশি বেশি কুরআন তেলাওয়াত করবেন। তিন, তারাবির নামাজ পড়া। আমরা কিন্তু অনেকেই রোজা রাখি, কিন্তু শরীর দুর্বলতার কারণে আমরা কিন্তু অনেকেই রাতে তারাবির নামাজ পড়ি না। এটা কিন্তু ঠিক না। আমরা রোজা রাখি কিন্তু তারাবির নামাজ পড়ি না। আমরা সবাই তারাবির নামাজ পড়বো কিন্তু। চার, দান সদকা করা। আমাদের যতটুকু সাধ্য আছে দান সদকা করব। পাঁচ, খারাপ অভ্যাস ত্যাগ করা। রমজান মাসে আগে যে খারাপ অভ্যাস ছিল তা ত্যাগ করার চেষ্টা করবেন, অবশ্যই ত্যাগ করবেন। ছয়, বেশি বেশি দোয়া করা। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, মাফ চাওয়া। মানুষের সাথ মানুষের সাথে ভালো ব্যবহার করা। রমজান হলো নিজেকে বদলানোর সবচেয়ে বড় সুযোগ, সবচেয়ে সুন্দর সুযোগ, জানেন। এখন আমি কথা বলবো ইফতার সেহরির গুরুত্ব নিয়ে। রমজানে দুইটি সময়ই খুবই গুরুত্বপূর্ণ, সেহরি, ইফতার। সেহরি খাওয়ার মধ্যে বরকত রয়েছে, আর ইফতারের সময় দোয়া কবুল হয়। তাই এই সময়টাকে আমরা যেন হেলায় নষ্ট না করি। ইফতারের আগে বেশি বেশি দোয়া করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। রমজান ক্ষমার মাস। এই মাস হলো ক্ষমার মাস। আমাদের জীবনে যত গুনাহ আছে আল্লাহ চাইলে সব ক্ষমা করে দিতে পারেন। তাই আমাদের উচিত আন্তরিকভাবে তওবা করা, পুরনো ভুলের জন্য ক্ষমা চাওয়া, মানুষের হক আদায় করা। এখন কথা বলবো যে রমজান মাসের ভিতরে লাইলাতুল কদর নামে একটি রাত রয়েছে, সেই রাতকে নিয়ে। রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত হলো লাইলাতুল কদর। এই রাত হাজার মাসের চেয়েও উত্তম, সুবহানাল্লাহ। এই রাতে বেশি বেশি ইবাদত করা, দোয়া করা, কুরআন তেলাওয়াত করা খুবই ফজিলতের কাজ। রমজান থেকে আমরা কি কি শিখি, কি শিখতে পারি? রমজান আমাদের শেখায় ধৈর্য, সংযম, শৃঙ্খলা, আল্লাহর প্রতি ভালোবাসা, মানুষের প্রতি সহানুভূতি। যদি আমরা রমজানের শিক্ষা সারা বছর ধরে রাখতে পারি, তাহলেই আমাদের জীবন সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। শেষ কথা, প্রিয় ভাই বোনেরা, রমজান বছরে একবার আসে। এই মূল্যবান সময়টাকে যেন আমরা অবহেলায় নষ্ট না করি। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করেন, বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন, গুনাহ মাফ করিয়ে নেওয়ার তৌফিক দান করেন, আমিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।